প্রতি এটা সম্পন্ন হয়েছে আর পুলিশের অনুমোদন এটাও সম্পন্ন হয়েছে স্টেজের কাজ চারশো ব্যাখ্যা যেটা চলমান আছে পোস্টার লিপলেট স্কুল ব্যানার মাঝে নির্যাপক প্রচার করা হয়েছে ঢাকা মহানগর দক্ষিণ অঞ্চল সিটি সহ সারা দেশব্যাপী মাইকিং চলছে মহাসমাবেশ সফল করার জন্য জেলা মহানগর সহ সকল মিছিল হচ্ছে ইয়ার পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজনের পক্ষে যে সকল রাজনৈতিক দল দাবি দাঁড়িয়েছে সে সকল দলের শীর্ষ নেতৃবৃন্দকে মহাসমাবেশে উপস্থিত রাহাতে হচ্ছে তাদের সার্বিক সহযোগিতা কামনা করি তবে দুঃখের বিষয় আমাদের পরিচার কার্য ব্যাহত করার জন্য এক শ্রেণীর মানুষ তারা কিন্তু কাজ করছে মুন্সীগঞ্জ সহ বিভিন্ন জায়গা থেকে খবর আসছে আমাদের হচ্ছে আমরা পরিতাপের সঙ্গে আপনার সূচনা বলছি এত সুন্দর একটা আয়োজন আপনারা জানেন বাংলাদেশ এর নেতা কর্মী সদস্য সমর্থক তারা পছন্দ করে না বিশৃঙ্খলা পছন্দ করে না শান্তিকামী একটা দল তাই সুন্দর একটা আয়োজনকে ব্যাহত করার জন্যে যারা চেষ্টা করতেছে আমরা তাদেরকে সতর্ক করতে চাই আপনাদের মাধ্যমে আর যেহেতু এই মহাসমাবেশ ঘোষণার পর থেকে সারা দেশে একটা উচ্ছ্বাস তৈরি হয়েছে সব কিন্তু আমাদের স্থানীয় বাংলাদেশের নেতাকর্মী সমস্ত সদস্য ছাড়াও সব স্তানের মানুষ হিসাবে থাকবে এবং জাতীয় নেতৃবৃন্দ সেখানে উপস্থিত থাকবে আপনাদের সহযোগিতা কামনা করি যেন এই মহাসমাবেশ দেশের একটা আদর্শিক পরিবর্তনের জন্য সহায়ক হয় আপনাদের সহযোগিতা যাওয়ার কামনা করছি আমরা কাজ চালিয়ে যাচ্ছি ব্যাপক প্রস্তুতিও আসে হাজার হাজার গাড়ি আসবে দক্ষিণবঙ্গের থেকে লঞ্চ ঘরে করে আসবে যাবে আমরা আপনাদের যাওয়া সহযোগিতা কামনা করছি আল্লাপের জন্য এই মহাসমাবেশকে সফল করেন আর এইটা সফল করার জন্যে দেশবাসীর যে উচ্ছ্বাস তৈরি হয়েছে তার জন্য খুশি চিন্তাটাকে বরণ করতে পারে আপনাদের সহযোগিতা কামনা